কিন্তু সাকসেস নেই, এটা হতে পারে। এই ম্যাডামরাও কিন্তু আপনাদের সহযোগিতা করে আপনাদের মতো আগের দিন আপনাদেরকে আমি একটা কথা বারংবার বলেছিলাম, আজকে এই ম্যাডামরা কিন্তু এই জায়গাতে উঠে এসেছে আপনাদের মতো জায়গা থেকে, মানে শিখে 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 এই জায়গাতে উঠেছে। ওনাদের গ্রুপও কিন্তু খুব ভালো কাজ করে, তাই হয়তো ওনারা একটু সময় পান যে গ্রুপে সবাইকে সেই দায়িত্ব দিয়ে নিজেরাও কিন্তু আমাদের এই সকল ডিপার্টমেন্ট গ্রুপগুলোকে সহযোগিতার জন্য কিন্তু আরও এগিয়ে আসেন, যাতে আপনারাও সেই কাজটা করতে পারেন। তাহলে আমাদের আমাদের মুখের কথাই না শুনে অন্তত ওই ম্যাডামদের দিকে তাকিয়ে একটুখানি আপনারা শিখুন যে এনারা যখন করতে পেরেছে আমরাও করতে পারবো, সম্ভব আছে। আর আজকে যা যা তৈরি হলো এগুলো সবকিছুর একটা লিখিত পরীক্ষার একটা বিষয় ছিল।
আমরা প্রতিটা মশলা যা ব্যবহার করবো সবই সংরক্ষিতভাবে ব্যবহার, মশলা ব্যবহার করবো, সংরক্ষিত মশলা বলছি, সংরক্ষিত ফল, যেটা আমটাকে লবণে রাখা ছিল, আপনার জলপাই বা গাজর যেটা সেটাও লবণে রাখা ছিল আগে থেকে, কাজেই এর জলও কমে গেছে অনেক, আর আমার আপনাদের কাছে মজুত করার কোনো অসুবিধা থাকছে না। ঠিক আছে, হয়েছে? বলেছে চিনি?
হুম। না স্যার, না।
বলেনি? একটু নাড়িয়ে নি না।
দাঁড়াচ্ছি।
আপনারা দুটো জিনিস মাথায় রাখবেন, সবচেয়ে শেষে কষতে দেব হচ্ছে আদা বাটাটা আর সর্ষেটা, কারণ তেতো হবে তা না হলে। সব মশলা আগে, জিরে বাটা, ধনে বাটা, আমরা জিরে এখানে বাটছি না সময়ের জন্য, কিন্তু আপনারা বাড়িতে করলে ভালো হয় যদি গোটা জিরে বেটে সেটাকে ভিজিয়ে বেটে দেয়। আর তারপরে জিরে আছে, মৌরি আছে, জোয়ান আছে, রাঁধুনি আছে, কালো জিরে আছে, এগুলো সমস্ত। শুকনো লঙ্কাটাও এমন, আপনারা গোটা ছাড়িয়ে যদি ভিজিয়ে সেটাকে বেটে দেন, এবং সবার আগে তেলে কিন্তু চিনি দেওয়ার পর ওটাই যাবে শুকনো লঙ্কা, তখন সেন্টটা খুব ভালো ছাড়ে তার আচার। হয়েছে? ওগুলো কালো জিরে গুলো
না নেই।
ঠিক আছে, তেল লাল হয়ে গেছে কিন্তু
জলটা
গলে যাবে।
জলটা
আচ্ছা, এই পরিমাণ যা আমার কাছে মশলা আছে এটা দু প্রকার আচারের জন্য আছে, কাজে ভাববেন না এই বৃহৎ পরিমাণ মশলা লাগবে, এর হাফ দেবো এই আচারে। প্রথমে আমরা আমের আচারটা করছি, যেটায় আমরা মিক্সটা পরে করব। রেসিপি মোটামুটি এক, ঠিক আছে।
এটা জেনারেল না ওবিসি দেখে নেন।
এটাতে আছে আপনার
কে তোমাদের সার্টিফিকেট আছে? এই সার্টিফিকেট আছে এসসি এসসি সার্টিফিকেট আছে?
মৌরি বাটা, কালো জিরে।
নেই, কিন্তু এরা এসসি।
গ্যাসটা ভালো পাকার সময়
হুম, করছে নিচে।
না, এটা আসলে প্রচন্ড জোরে ধরার গ্যাস, একে পুরো ফোর্সে দিলে এটা ভালোই জ্বলবে, কিন্তু অনেক কমিয়ে রাখতে হয়েছে, অত তাপ এটা নিতে পারবে না তাই জন্য
না না, অত তাপ নেওয়া যাবে না, অত তাপ নিয়ে নষ্ট হয়ে যাবে, মশলাটা তেতে যাবে।
মশলাটা পুড়ে যাবে,
হয়ে যাবে মশলা।
তেতে গেলে আর বেশি তেতে হবে না।
তলায় লেগে যাবে, তাতে আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে।
এটা আরো জোর দিলে বিশাল জোর জ্বলবে, সেই রোলের দোকানে যেরকম চাটুতে থাকে ওইরকম জোর জ্বলার গ্যাস এটা। আর আপনার প্রয়োজনের চেয়ে বেশি গ্যাস জ্বালাবেন না, এতে গ্যাসও অপচয় হবে আর আপনার জিনিসটাও পুড়ে যাবে, ভালো হবে না। দেখুন এতেই তো তেল যথেষ্ট গরম আছে।
এই পিঙ্কি,
আর একটা মশলার মগ কোথায় গেল? ও আছে এর মধ্যে আছে।
সেখানে আপনার দই
বলছি এটাই আছে আপনার রাঁধুনি, আর হচ্ছে আর কি দিলাম যেন এটা,
সবাই মিলে ভিড় করতে হবে না,
না মৌরি আর এটা
এটা শুধু রাঁধুনি, হ্যাঁ শুধু রাঁধুনি।
সবাই সবাই হবে, সবাই হবে।
রাঁধুনিটাকে সম্পূর্ণ আলাদা ভেজে
অনেকের এখন মনে হচ্ছে তো যে রংটা বড্ড কালচে হয়ে যাচ্ছে, এটা যেই সর্ষে দেবেন চলে যাবে।
কেমন হবে? প্রথমে তেলের মধ্যে কি দিলে? তেলটা গরম করে
প্রথমে তেলে দিয়ে দেবেন চিনি, একটু কালো জিরে, চাইলে তখন কটা শুকনো লঙ্কা বা তেজপাতাও ফেলতে পারেন।
কালো জিরে, তারপর চিনি।
তারপরে আমরা তেজপাতা শুকনো লঙ্কাটা ফেলানো হলে তো কিছু,
আমি কালকে তেজপাতা শুকনো লঙ্কা খেতেও নেই গরম।
হ্যাঁ সবই কি লুচির মতো খেলে হবে?
কাঁকড়া আজকে
এটা অনেক কেটে গেল প্যাকেটটা।
এর কিছু করার নেই।
একটু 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 এদিকটা সাইডে সাইডে যাতায়াত করতে দিতে হবে।
ওটা ভেতরে ঠেলুন না একটু, ঠেললেই তো ঠিক হয়ে যাবে। ওটা আসতে গিয়ে হয় অনেক সময়।
হলুদ দিল। হুম, দেখ চেষ্টা করো, খাবেই দেখ।
নিজের নিজের গ্রুপ করতে পারেন, বা আপনারা যারা এখানে মানে ট্রেনিংটা নিলেন তারা কিন্তু সকলে একটা স্টল তো হয়, সেলফ হেল্প গ্রুপের স্টল হয়, তাহলে আপনারা কি এটা তৈরি করতে পারবেন যা যা আজকে শিখলেন?
হ্যাঁ পারবো।
তাহলে মেলাতে একটা স্টল দিয়ে কি হবে না বিক্রি? এই দল থেকে সবাই মিলে যদি দু ঘন্টা করে টাইম দেন, ওই এই দু ঘন্টা ও দু ঘন্টা সে দু দু ঘন্টা করে হবে না?
অবশ্যই।
করে একটা ছোট কাজ করুন, আপনার লাভ হয় হোক না হয় না না হোক, যে খরচটা হোক খরচটা উঠে আসুক, কিন্তু এই অভ্যাসটা করে দেখুন।
আমি ওদের সাথে কথা বলে আপনাকে ফোন করবো।
আশীর্বাদ যেত।